কিছু কিছু মুরগি দেখতে পাচ্ছি এই যে গলা পুরো ছেলা রয়েছে, হ্যাঁ, এইগুলো কোত্থেকে কানেক্ট করা আপনার?
ওটা তো দেশি, দেশি পিওর দেশি। ও গ্রামগঞ্জে দেখতে পাওয়া যায়, যারা গ্রামে বাস করে, যারা চাষ করে ছোটখাটো ভাবে, ওদের আছে সব।
হ্যাঁ, জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি নদিয়া জেলার শান্তিপুরে অনেক পুরনো এক ফার্মারের কাছে। আমি যদি কম করে বলি তাহলে পাঁচ থেকে সাত বছর ধরে কিন্তু উনি এই মুরগির ফার্ম নিয়ে কাজ করছেন এবং পোলট্রি সেক্টরে কাজ করছেন। তো দাদা কাজ করছেন পিওর দেশি মুরগি নিয়ে, সেটাই আপনাদেরকে পুরো বিস্তারিত জানাবো। আপনারা যদি কেউ দেশি মুরগি পালন করতে চান সেক্ষেত্রে কি করে শুরু করতে পারবেন। আর যেহেতু আজকের আমি রয়েছি একেবারে পিওর একটা দেশি মুরগির খামারে। কেমন আছেন?
হুম, ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
আমিও অনেক ভালো আছি। আচ্ছা, আপনাকে তো চেনা চেনা লাগছে, আপনি তো আগে কোয়েলের ব্যবসা করতেন, এখন এই
হ্যাঁ, কোয়েল এখনো আছে। দেখুন, যেদিন থেকে কোয়েল ছিল সেদিন থেকেও দেশিও ছিল।
এগুলো কি দেশি না সোনালি না সোনালির ক্রস?
এটা পুরো পিওর দেশি। এটা সেই আগেরকার দিনে যখন সোনালি তৈরিও হয়নি, সৃষ্টিও হয়নি, সে তখন থেকে এরা গ্রামে ছিল, সেই এখনো আছে সেই ব্রিড।
আচ্ছা, হ্যাঁ, মানে এই গ্রাম থেকেই কানেক্ট করা আপনার।
হ্যাঁ, এগুলো গ্রাম থেকেই কালেক্ট করা।
আচ্ছা, আর কিছু কিছু মুরগি দেখতে পাচ্ছি এই যে গলা পুরো ছেলা রয়েছে, হ্যাঁ, এইগুলো কোত্থেকে কানেক্ট করা আপনার?
ওটা তো দেশি, দেশি পিওর দেশি। ও গ্রামগঞ্জে দেখতে পাওয়া যায়, যারা গ্রামে বাস করে, যারা চাষ করে ছোটখাটো ভাবে, ওদের আছে সব।
হ্যাঁ হ্যাঁ
ও এদের ব্যাপার হচ্ছে কি, এরা বাচ্চাটা নিজে লালন পালন করে, নিজে বাচ্চা দেয়, নিজে ডিম দেয়, নিজে বাচ্চা ফোটায়, বাচ্চার দায়িত্ব নেয়, সবকিছু এই মুরগিটা করে, কিন্তু সোনালি সেইভাবে করে না।
হ্যাঁ, আচ্ছা
এটা বিডার ফার্ম, ঠিক আছে?
আচ্ছা
এখানে সাড়ে তিনশো পাখি আছে, দিনে এখন ষাট সত্তর পিস করে ডিম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এর থেকে বাচ্চা যেটা হচ্ছে, আমার দু হাজার অলরেডি মাল এখন বুডিংও চলছে, আর ধরুন চার পাঁচ হাজার বাচ্চাও তো বিক্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তো এক্ষেত্রে এই কটা বিডার থাকাও মানে কম কথা না। এই কটা বিডার থেকে আপনি মোটামুটি সাত থেকে আট হাজারের মতো আপনি মাসে আপনি এই করতে, মানে মাসে না, তিন মাসের প্রোডাকশনে সাত আট হাজার আরামসে আপনি করে নিতে পারেন।
হ্যাঁ, তিন মাসে তিন মাসে প্রোডাকশন। আচ্ছা, আর এই যে আপনি দেশি করছেন, এখন রেসপন্স কেমন পাচ্ছেন? মার্কেটের রেসপন্স কেমন রয়েছে?
আর মার্কেটে রেসপন্স প্রচুর, আমাদের দেওয়ার ক্ষমতা নেই।
এইখানে টোটাল কতগুলো ব্রিডিং রয়েছে আপনার, ব্রিডার রয়েছে আর কি?
এখানে সাড়ে সাড়ে তিনশো পিস রেখেছিলাম, তারপরে কিছু মারা যায় বর্ষাকালের এই একটু হালকা রোগ ব্যাধির কারণে, এখন আবার ঠিক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
গিয়ে মোটামুটি তিনশো তিরিশ তিরিশের কাছাকাছি আছে এখন।
আচ্ছা, তিনশো তিরিশ পিস। এর থেকে আপনি যে ডিম উৎপাদন করছেন, কত পার্সেন্টেজ ডিম পাচ্ছেন?
হুম, বেশি বেশি পাওয়া যায় না, thirty Thirty percent, হ্যাঁ এইটুকুই পাওয়া যায়।
দেশি মুরগি তো খুব কমই ডিম দেয়, তাও কত আনুমানিক কত percent? Thirty percent. তাহলে এই থার্টি পার্সেন্ট ডিম উৎপাদন করে এই স্টল ফিডিং এ দেশি মুরগিকে খাবার খাইয়ে লাভ হচ্ছে? আসলে লাভ করা যায়?
হ্যাঁ, বিডারে লাভ করা যাবে না কেন, ডিমটা একটু বেশি দামে কিনতে হয়, এটাই।
দেশি মুরগির ডিম সাধারণত বাজারে ধরুন দশ দশ টাকায় বিক্রি হয় বাজারে, কিন্তু আমাকে বারো টাকায় কিনে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে দেখুন, একটা দেশি মুরগির ডিম করতে হয়তো ছয় থেকে সাত টাকা বেশি খরচা আসবে না। এদের খাদ্য কনজামশনটা অনেক কম সোনালী মুরগির তুলনায়, কারণ এরা আশি গ্রামের উপরে এখন আমাদের অ্যাভারেজ খাবার খেতে পারে না এরা Per day আশি গ্রামের উপরে খেতে পারে না, কিন্তু একটা সোনালী একশো কুড়ি গ্রাম খেয়ে নেয়।
অনেকটাই কম। হ্যাঁ, পার ডে। আচ্ছা, কেউ যদি পাঁচশো দেশি মুরগি পালন করতে চায় সেক্ষেত্রে তার কেমন ইনভেস্টমেন্টের দরকার হতে পারে?
ডিমের জন্য না মাংসের জন্য?
আপনি যেটা করছেন
আমি তো দুটোই করি। এবার মানে সে পাঁচশো মুরগি নতুন যারা করতে চায় তাহলে তো মাংসেরই করবে, আর হ্যাঁ মাংস মাংসের জন্যই তো করবে।
সেক্ষেত্রে নতুন যারা করতে চায় তাদের কোনটা সুবিধা হবে? দেশি মুরগি মাংসের জন্য, সেটাই কি আসলে লাভবান হওয়া যাবে?
ডিমের জন্য কোনো লাভ সেরকম নেই, ঠিক আছে, কারণ সে সে ডিম বিক্রি করে কোনো লাভ খুব একটা পাবে না।
আচ্ছা, দেশি মুরগিটা আর কি। আচ্ছা,
কিন্তু সে যদি ছেড়ে করে বাড়িতে, যেমন গ্রামগঞ্জে হয়, হ্যাঁ তাদের তো সবই লাভ, একটা ডিম দিলে, কারণ তাদের খাওয়ার খরচা কিছু নেই, সেক্ষেত্রে সবই লাভ।
হ্যাঁ, মানে ফ্রি রেঞ্জ। আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমাদের ক্ষেত্রে একটু আলাদা ডিমের যে ফার্মটা।
আচ্ছা আচ্ছা,
আর মাংসের জন্য করলে ধরুন একশো পঞ্চাশ টাকার একটা খরচা আছে রেডি করতে, বাচ্চার খরচা দিয়ে একশো পঞ্চাশ থেকে একশো ষাট সত্তর এইরকম আসতে পারে কম বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর সেখানে সাড়ে তিনশো টাকা কিলো আমরা তো পাই, এর নিচে কোনোদিন পাই না রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি আমি তিন মাস পালন করি একটা মুরগি, নব্বই দিন দেশি মুরগি মাংসের জন্য, সেক্ষেত্রে আমার কতটুকু ওয়েট হতে পারে?
তিন তিন মাসে সাড়ে সাতশো থেকে আটশো হতে পারে। দেখুন খাদ্যের উপরে নির্ভর করে, ফিড খাইয়ে করলে হয়তো এক কিলো, মানে এক কিলো হবে না, আর নয়শো হতে পারে, কিন্তু সেক্ষেত্রে মার্কেটে ডিমান্ড পাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যে আপনি যে ব্রিডিং করছেন এখন তো নিশ্চয়ই বাচ্চা উৎপাদন করছেন।
হুম হ্যাঁ,
আচ্ছা, এখন দেশি মুরগির বাচ্চা যদি আমি কিনতে চাই সেক্ষেত্রে কেমন দাম রয়েছে?
আমরা চল্লিশ টাকায় বিক্রি করি, তাও এখনো পুরোপুরি অ্যাভেলেবেল করতে পারিনি, কারণ আমার নিজের চাহিদাই এখন পূরণ হচ্ছে না খুব একটা।
আচ্ছা, আপনার কেমন চাহিদা রয়েছে?
আমার নিজেরই তো ধরুন যা ফার্ম ক্যাপাসিটি রয়েছে তাতে আমার আট হাজার মুরগি আমি নিজে করতে পারি, বা তারপরে যেটুকু বাঁচে আমি দিয়ে দিই, তবে বিডার ফার্ম বাড়িয়ে দেবো।
আচ্ছা, এখন কটা ফার্ম রয়েছে আপনার আন্ডারে?
আমার আন্ডারে পাঁচ ছটা ফার্ম আমার রয়েছে টোটাল।
টোটাল কত মুরগি রয়েছে সেই ফার্মে?
এখন ধরুন একটা দু দুই চার হাজার করে আমি দেশি করি, আর ওদিকে আর একটা ফার্মার আছে তাকে দিয়ে করাই হচ্ছে প্রায় চার আট হাজার মতন উনি করে মুরগি।
হ্যাঁ, হুম।
এবার টোটালে এই এই কটা নিয়েই চলছে এখন।
আপনারা যদি চাইছেন দেশি মুরগির একটা খামার করবেন, সেক্ষেত্রে কিন্তু দাদার এক্সপিরিয়েন্স অনুযায়ী দাদা যেটা বলছেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ও মাংসের জন্য করতে পারেন, সেটা আপনাদের জন্য খুবই বেটার হবে। এই যে দেশি মুরগিটা আপনি বলছেন, আপনি আমার কিছু প্যাশন বলে দিন তো যে একটা দেশি মুরগি আমি সঠিকভাবে চিনবো কিভাবে?
ওটা তো খুবই মুশকিল ব্যাপার, কারণ যারা দেশি চেনে তারা চেনে। দেখুন এদের এক তো কোয়ালিটি দেখলেই বোঝা যায় খুবই চঞ্চল, কিন্তু এখন সোনালির সাথে বেশিরভাগ সিমিলারলি দেখতে হয়ে যায়।
হ্যাঁ, যেমন অনেকে এই যে পা সাদা রয়েছে, সাদাগুলো দেখে মনে হয় যে
তো কিন্তু সোনালিটা দেখলে হয় না, এটা পা সাদা নয়, দেখুন এটা আমাদের অনেকদিন থাকার কারণে এগুলোর পা হলুদ ছিল, এগুলো ফিডের কারণে ওই রকম আস্তে আস্তে সাদাটে ভাব হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু যখন মাংসের জন্য আমরা করি তখন ওগুলো সাদা থাকে না, হলুদই থাকে বেশিরভাগ।
আচ্ছা, হলুদই থাকে,
আর পা সাদা কালো এইরকম ভাবে কোনোদিন দেশি চেনা যায় না।
হ্যাঁ
দেশি মুরগির পা হলুদ হতে পারে, সাদা হতে পারে, কালো হতে পারে, আবার হালকা মানে গ্রিন টাইপেরও হতে পারে।
হ্যাঁ, আচ্ছা
তো সেগুলো হয় জঙ্গল ফাউল।
আচ্ছা। এই যে সাইজ যদি ছোট থাকে তাহলে কি মন মনে ভেবে নেবো কি এটা দেশি?
না না, দেশির অরিজিনালি দেশির সাইজ একটু ছোটই থাকে সোনালী মুরগির তুলনায়, অনেকটাই ছোট থাকে, অনেক অনেক ছোট থাকে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে ছোট ছোট সাইজ, এই মুরগিটা ডিম পারে তো, এইটা
হ্যাঁ ডিম পারে, সব ডিম দিই। দেশির একমাত্র ব্যাপার হচ্ছে ও বাচ্চা নিয়ে ঘুরবেই।
বাচ্চা নিয়ে ঘুরবে, তার মানে আপনি এগুলো ইনকিউবেটরে দেন না?
হ্যাঁ, মানে ও বাচ্চা ফোটার প্রবণতা থাকবে। না দিই, আমরা ইনকিউবেটারে তৈরি করি, কিন্তু এদের ন্যাচারালি প্রবণতা আছে, এরা বাচ্চা নিয়ে বাচ্চা ফোটাতে পারে, যেটা সোনালি পারে না, যেটা সোনালি পারেই না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এরা ডিমে তা দেওয়ার উপযোগী এরা।
হ্যাঁ উপযোগী। এরা দশ কুড়িটা ডিম দেওয়ার পরে এরা বাচ্চা ফোটানোর প্রবণতায় বসে থাকে, এটা সোনালি থাকে না।
আচ্ছা আচ্ছা,
এটা দেশি চেনার একটা সব থেকে বড় উপায়।
যেহেতু আপনি বললেন এরা ডিম খুবই কম দেয়, তিরিশ পার্সেন্ট ডিম দেয়, একশো মুরগি পুষলে পরে তিরিশটা ডিম পাবেন আপনি প্রত্যেক দিন, যেটা সোনালির ক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কি আশি পার্সেন্ট হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। মুরগি, এই মুরগিটা যেমন ডিমের জন্য বসে আছে, এই এইরকম, হ্যাঁ এরকম সোনালি মুরগি কিন্তু খুব সহজে ডিম নিয়ে বসে থাকে না, ঠিক আছে।
আচ্ছা, এই যে উপরে, আচ্ছা, ডিম নিয়ে বসে আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এর এর ডিম যদি থাকতো এ এতক্ষণ বাচ্চা ফুটিয়ে ফেলতো, এটা আমরা রাখতে দিই না তাই।
হ্যাঁ, এই যে দাদা কিন্তু ডিম উপরে পেরেছিল, সেগুলো নিয়ে এসে। আর ডিমের সাইজটা তো সিমিলারই ইসের মতো, আপনার সোনালী মুরগির মতোই কিছু একটা।
না না, সোনালির ডিম অনেক সাইজে বড় হয় এর থেকে,
এই যে আজকের কতগুলো ডিম হলো দাদা?
এখনো গোনা হয়নি মনে হয়।
তাও প্রত্যেকদিন কতটুকু হয়, কতটা? প্রত্যেকদিন ষাট পঁয়ষট্টিটা।
এখন আমি বললাম না মুরগি কিছু অসুস্থ ছিল, হয়তো একশো অব্দি যাবে আমাদের টার্গেট আছে, কিন্তু এখনো পাইনি আমরা।
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখুন বন্ধুরা, দেশি মুরগি কি করে চিনবেন দেখলেই বুঝতে পারবেন। সোনালী মুরগি কিন্তু এরকম গ্লেজ হবে না, আর এদের ই দেখলেই বোঝা যাবে যে এরা দেশি কিনা।
এটাকে বলা হয় যে জাপানিজ সেব্রাইট মুরগি বলে না, ওই যে দেখুন ওর একটা মাছের আঁশের টাইপের ওর ওই লোমের মধ্যে একটা প্যাটার্ন আছে, দেখুন হালকাভাবে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এইটা দেখবেন একটা মাছের আঁশ টাইপের প্যাটার্ন আছে, ইন্টারনেটে সার্চ করে দেখবেন জাপানিজ সেব্রাইট বলে, ওটা হচ্ছে ওই ফেন্সি মুরগির ক্যাটাগরিতে পড়ে, খুব দাম ওগুলো, ওদেরই ক্রস এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই একটা দেখবেন ওপরে ওটা আছে, এগুলো সব মাছের আঁশ টাইপের এদের পাখনার কালার হয়, মানে একটা প্যাটার্ন থাকে, এটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ওই যে উপরে উপরে একটা বসে আছে। আচ্ছা, আর আর একটা জিনিস আপনার ফার্মে যেটা আমি দেখেছি,
এই যে ন্যাকেট ন্যাকেট নেক তো সবাই চেনে, যার গলায় লোম হয় না, এই যেমন একটা মুরগি আছে।
হ্যাঁ এইটাই এইটাই গলা ছোলা মুরগি আমাদের দেশি ভাষায় যদি আমরা বলি, এটা কিন্তু সচরাচর খুব দেখা যায় না।
হ্যাঁ, কিন্তু দেশির মধ্যে ন্যাকেট নেক সব থেকে তাড়াতাড়ি ওজন দেয়, মানে যারা মাংসের জন্য করে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এই পার্টিকুলার এই মুরগিগুলো আপনার কাছ থেকে কেউ নিতে চায়, এই গলা ছোলা মুরগিগুলো, ওই যে অনেক বড় বড় গলা ছোলা মোরগ রয়েছে, এগুলো কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন বড় হয় আমাদের এখান থেকে তো দেওয়া যাবে না, কিন্তু আমাদের যে মাংসের ফার্ম আছে সেখান থেকে করা যেতে পারে।
আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে গলা চোলা একটা মুরগি রয়েছে, মানে এর জাতটা খুব রেয়ার জাত, এখন পাওয়াই যায় না বলা যেতে পারে। আর
রেয়ার জাত নয়, দেখুন সোনালি আসার পরে সস্তায় মানে বেশি লাভ করার আশায় এই জিনিসগুলো আর কেউ করে না, আর আস্তে আস্তে বিলুপ্তির পথে।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন তাহলে। আর আশা করব আমার যদি কোনো নতুন ফার্মার আসে আপনার কাছে, আপনি একটু হলেও তাকে সহযোগিতা করবেন।
ঠিক আছে, অসুবিধা নেই, সহযোগিতা তো সবসময় আমরা আছি।
আর বন্ধুরা, কারো যদি বাচ্চার প্রয়োজন হয় দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। দাদা কিন্তু দেশি মুরগির বাচ্চা এখান থেকে উৎপাদন করে থাকেন এবং সেগুলো অবশ্যই বিক্রি করার জন্যই।
আমাদেরও আর ছয় সাত মাসের মধ্যে বড় প্রোডাকশন শুরু হয়ে যাবে আশা করি।
মানে কত মাস লাগবে সেটা, সেটা কত পর্যায়ে হতে চলেছে, মানে
ছয় সাত মাস তো লাগবে, ছ মাস তো ডিমে আসতে লাগে। আর ডিমের জন্যই তো আমরা দু হাজার পাখি রাখার একটা ইচ্ছা আছে।
শুধু ডিমের ব্রিডিং করানোর জন্য?
হ্যাঁ, ব্রিডিং এর জন্য ফার্স্ট টাইমে দু হাজার। দেখুন আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে পায়ের কালার বলছিলেন না, দেখুন বিভিন্ন কালার হয় কিন্তু, সাদা হয়, হলুদ হয়।
হ্যাঁ
এই মুরগিটা দেখলাম সেই জন্য বলছি, এর দেখুন হালকা সবুজ সবুজ কালার আছে পায়ে।
হ্যাঁ
এইগুলো বেশিরভাগ জাঙ্গাল ফাউল হয় না, যেগুলো যেগুলো জঙ্গলে থাকে, ওই দেখবেন মালয়েশিয়ার জঙ্গলে টঙ্গলে দেখতে পাওয়া যায় যেগুলো, এই এই পায়ের কালারটাই হয় জঙ্গল ফাউলের সব থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হালকা একটু নীলচে টাইপের।
হ্যাঁ, যেগুলো বন মোরগ বন মুরগি বলে না, এদের বেশিরভাগ এই পায়ের কালারটা আসে।
হ্যাঁ।